আব্বা, আব্বা, আব্বা কই তুমি? দোকানে যাবো। কোনে গেল রে? দশটা টাকা দিয়ে যাও, ভাই ব্যথা আইতে যেতে পারবো না আব্বা। কই
একটু গেড়ে যাবো, খাবার দিছি, বিটি মরেছে মরেছে, আবার এক বলদ আমার গাড়ি বাধাই দিয়ে গেছে, বুঝছিস? দোকানে যাবে তা দশটা টাকা আমার দোকানে নিয়ে আগে দিয়ে আসতে হবে, যে কি বিপদে পড়েছি আমি, সে কথা আর কয়ে লাভ নেই।
এ আব্বা, এ তুমি কি কইলে? মা মরে গেছে, আমার বলদ বানাইতে গেছো। বলদ তো তুমি বানাইছো। আমি ওই দোকানে যাবো, দশটা টাকা দাও। কিন্তু রাস্তা দিয়ে ভ্যান যাচ্ছে, আইতে যেতে পারবো না, তুমি দশটা টাকা দাও, তাড়াতাড়ি দাও।
যাবে দোকানে, তার আবার টাকা পয়সা দিতে হবে, আমার কোনো টাকা পয়সা নেই। এই চার দোকানে এ দোকানে আইটে যা, আমি মানে গেড়ে যাচ্ছি খাবার দিতে, আমার তোমার পাঁচ পাঁচ বুড়া সময় নেই।
বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তাহলে চল, যে কাবিলার বাপের তো মেলা টাকা পয়সা, ওই তো তাহলে চল ওই যাই বন্ধু, আমি সোজা খাই যেতে হবে।
হুম, আমিও শুনেছি মেলা টাওয়ার বাপে।
যাই মনে কর যে এখন গাড়ি তো লাগে না, লাগে না।
লাগে
ওর বাপের দ্বারা তোরে কয়ে বয়ে কান পড়া দিয়ে এখন গাড়ি কিনে দিস.
চল বন্ধু।
হয় তুমি টাকা দিবা না তাই না? তোমার তো আরো একটা সোয়াল রয়েছে। আজকে যদি আমার মা বাইসে থাকতো, এই দশটার জন্য আমার হাইটের দোকানে যাওয়া লাগতো না। ওইদিকে আমার বন্ধু ইমন আর ফরিদ দাওকে ওর বাপের ধারে সার আগে টাকা দিয়ে দে। আর তোমার মতো বাপ আমার কেন যে হলো? আমি থাকবো না তোমার বাড়ি, চলে যাচ্ছি তোমার বাড়িতে, তুমি টাকা পয়সা নিয়ে থাকো।
কে আছে বন্ধু? কে আছে? কে আছে?
বন্ধু তোরা
হ্যাঁ,
হয়
আর কইস না বন্ধু, মাথায় ব্যথা,
কেন কে আছে?
কলেজে যেতে হবে। আয় কেন?
কলেজেই যাবো না। দশটা টাকা চালাম যে দোকানে যাবো, তো মাথায় ব্যথা বললে তাও দিল না। আমি এদিকে যাচ্ছি,
ওরে না শোন,
এই শোন শোন, রাগ করিস নে।
আবার ডাইস নে।
আরে বাপ তো আমার কাছে, আমরা দু এক কথা শুনি, চল আমরা নিয়ে যাচ্ছি তোর কলেজে।
না বন্ধু কলেজ
আরে না শোন, বসছি তো আজকের মতো চল
আজকের মতো চল, আর যাওয়া যাবে
চল জামা প্যান্ট পরে আসি।
চল।
না।
না না আয় তুই আয়, আগে একটু কথা আছে তোর সাথে, চল।
ও আমিও তো এই যে লুঙ্গি ফিরে আছি, চল।
না বন্ধু আমি যাবো না।
আরে আয় তুই আয়, আরে আরে রাগ করিস
আরে মাথায় ব্যথা, তুই আইতে যেতে পারতিস না।
মাথায় কি আছে, রাগ কি কিছু হয়েছে নাই?
আরে বন্ধু ওই কালকে ফুটবল খেলতে গেলাম না।
বন্ধু ওর বুদ্ধি একটা আছে।
কি বন্ধু?
এ বন্ধু, এই শোন, একটা আছে,
কি
গাড়ি কিনছি আমি।
গাড়ি?
হয়
হ্যাঁ
দিয়ে হয় বন্ধু, গাড়ি কিনতে হবে। কি রে কিনবো তো আমি গাড়ি?
আমি শুনেছি যে তোকে ওই খুনা সাইডে এক কাঠা জমি আছে, তো সাত বন্ধক।
হয় হয় আব্বা চাচার দ্বারা বন্ধক মনে হয় আর একটা দিয়ে আর তা কি তা জানি নে, তা আসলাম তো দিবি।
হুম,
তাহলে বন্ধু বুদ্ধি একটা আছে, ওই জমি বেচতে হবে তো চাচার ধারে,
বেচতে হবে।
হয়
ওই জমি বেচতে হবে বুঝলি।
তাহলে চল তো শাশুড় কই কই যেতে।
বেশি গাড়ি হয়ে যাবে না?
হ্যাঁ গাড়ি হবে না,
হ্যাঁ
হ্যাঁ
ভালো সুন্দর একটা গাড়ি হবে না।
হয়
হুম হুম চল।
গাড়ি হয়ে যাবে না? তাই তোরা দাঁড়া, আমি আসছি।
বাকি শোন
গের বেড়ির অবস্থা বেশি ভালো না, আকাশেরও মেঘ দেখতেছি। ফল ডারে কলাম একটু গেরে বেড়ি একটু দেখাশোনা কর, একটু খাবার মাবার দিকে। ফলটা কোনো একটা কাজ কোনো জায়গায় ওর ই নেই বুঝছো, খালি খাবে আর আড্ডা মারে বেড়াবে। দিন আদায় করে মাছ ফাছ দিলাম, কি যে একটা বিপদে পড়েছি। কি রে যায় না কেন রে, কৃষি বাঁধলো। এই তুই কয় এনে কেন?
বোঝো না, বাড়িতে আসার সময় দশটা চাইলাম, দিলে না। বুদ্ধি একখান পাইছি, এই বুদ্ধি যদি কাজে না লাগাই আমার জীবন ধ্বংস। এই বুদ্ধি কাজে লাগাবো যা রে হোক, কথা সেটা না, কথা হচ্ছে কেন কি বুদ্ধিটা তুমি শুনবা?
ওরে বাবা, গমে তোরে দশটা এগারোটা বারোটার সময় সে আবার আসে আমারে বুদ্ধি দিতি, তা কি করছিস কো দি যাই।
কি মনে হারিস ঘুমিতে দশটা এগারোটা উঠে তাকিয়ে আছে, বুদ্ধি কি আমার কম? কথা সেটা না, কথা হচ্ছে কেন কি আমি একটা গাড়ি কিনবো, তুমি তো দশটা দিতে ভয় পাও, আমার একটা গাড়ি কিনে দাও তাড়াতাড়ি। গাড়িতে আমি কলেজেও যাবানি, বাড়িও আসবানি, দোকানেও যাবানি, তোমার দ্বারা আর দশটা সাথে হবে না, তোমার একটা গাড়ি কিনে দাও।
ও যাইরু, এ বুদ্ধি তো আমার কাছে ছিল না, তা তোরে এই বুদ্ধি কিটা দিছে আব্বা একটু কো দে আমারে। এই গাড়ি কিনা বুদ্ধি তোরে কিটা দিল?
শালা পাগল নাই তুমি, আমি কি তোমার কই যে বুদ্ধি কিটা দিছে? তুমি তাহলে তার সাথে জ্ঞান নাম মাথা মানে ওই যে আমার বন্ধু কইছে যে তোর বাপরে কবি না জানো।
এ তুই কি পাগল নাই? তা তোরে তো বুদ্ধি দিয়েছে তোর সে বন্ধুটা কিটা, তার নাম কো দে আমার একটু।
হ্যাঁ তাকে নাম কই তুমি, তারপরে তাকে যদি জ্ঞান নাম দাও। ওই যে আমার বন্ধু এটা আছে না ফরিদ আর ইমন, পালে দেওয়া হইলো তুমি যাওয়ার পরে ওরা কইছে বন্ধু এই এতে হবে, তাহলে তুই কলেজেও যেতে পারবি ইসেও যেতে, বোঝো তাহলে আমার বুদ্ধি কিনা আব্বা।
ও দাদু, তোরে গাড়ি কেনার অভ্যেস, তোর গাড়ি মাড়ি তো কিচ্ছু হবে না, আমার চোখের সামনে আসবি না।
তুমি কিন্তু আমার চেনো না, আমি কিন্তু তোমার চল চাচার দ্বারে জমি দিছো না, আমি ওই জমি দেয়া নেই চাচার দ্বারে বেঁচে দিয়ে আসবানি, আমি যাচ্ছি দাঁড়াও। শালার কাকা তুমি আমার বাপের জমি রাইছো তা কি আইছে?
এ বন্ধু, এ শোন শোন, এ শোন,
এই এই শোন, শালা
ওই কাকার দ্বারে যাচ্ছি, কাকা ওই যে বাপের জমি রাইতেছে না,
কোন যাচ্ছিস?
হ্যাঁ,
বাপের দ্বারে গেলাম, বাড়িতে খেতাইতেছে মায়ের ধরে। আমি কাকার জমি ওই কাকার দ্বারে যে জমি রয়েছে বাপের,
তোর বাপ কি তোর বাপ কি রাজি হয়েছে?
বাপ রাজি হয়নি মারেছে, আমি কাকার দ্বারে যাচ্ছি।
এই যাইস কেন তো, যাই কি কবি, তোর মাথায় কি বুদ্ধি আছে?
শোন শোন,
কি কব তা ক,
শালা বলো, জমি বেচতে হবে তো আমাকে নিবি না নাকি তুই একা যাবি?
আগে যাই কই কাকারে জমি দলিলটা দাও আমার, আমি বেঁচে দেবো।
বলে আমি কি দেবে না নাই?
কেন দেবে না কেন? আমি যাই কয়ে দেই তো।
তোমার আব্বা, তোমার আব্বারও লাগবে না,
আব্বা টাব্বা আমার বাড়িতে বাইরে দিছো, আব্বা লাগবে না।
তোর ছোট মানুষ পেয়ে ঠা অল্প দেবে নে, আমাকে নিয়ে চল।
আমাকে নিয়ে এখন।
তা যাবি?
হ্যাঁ
তা চল যাই কাকার বাড়ি যাই। ও কাকা, কাকা ওই তুমি বাড়ি আছো?
এ করছি, বাইরে আসো তুমি, তাড়াতাড়ি বাইরে আসো।
কি আছে আব্বা কোথায় যাই শুনে নি?
এই যে আমার কাকা বন্ধু, কা কাকা রে কা।
ওই কি এখন গাড়ি কিনবে তোমার বাইক তোমার সে বাইক তো রাজি হতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো বলো
হ্যাঁ আমি গলায় ধরে দিবানি, কিন্তু আমার গাড়ি কিনে দে।
তুই থাম, কি কয় শুনে নি।
এখন শোন, আমরা কি কয় শোনো, আমরা কি কয় শোনো, ওই যে এর বাপের একটা দলিল আছে না তোমার কাছে, কেন জমি বন্ধ?
এই ক তোমাকে ওই যে আছে
আরে তুই আগে আমার গাড়ি কিনে দে, কিন্তু আমি কিন্তু গলায় ধরে দিবানি।
ওরে শালার পাগল তুই থাম।
আমরা তো বুঝেছি।
আমার গাড়ি দে।
শালা বলো তুই থাম।
বলছি কি ওই যে তোর যে ওই যে জমি নিলে তুমি
এখন শোনো,
হ্যাঁ
এক লাখ টাকা দিয়ে ওই জমিটা বেচে দেবে।
ওরে আমার গাড়ি দে, আগে গাড়ি দে, আমি গাড়ি দে, আমি গলায় ধরে দিবানি, কিন্তু
আরে শালার পাগল,
এ এ, যাই থাকবি
দাঁড়ান,
আমার গাড়ি কিনে দে আগে তুই।
বলো শালা
আমরা তো
এই শালার পাগল তুই থাম।
পাগল
আমার গাড়ি কিনে দে,
আমি শোনো, ওই জমিটা বেচে ওর একটা গাড়ি কিনে দিতে হবে। তুমি কি ওই জমিটা নিবা?
ওই এক লাখ টাকা দিছো
এক লাখ টাকা দিয়ে দেবো আমরা।
তা আমি দেখতেছি, দাঁড়া বিষয়টা।
দেখতেছি না, এখনই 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 দিতে হবে, এখনই।
আমার গাড়ি কিনে দে রে, আগে আমার গাড়ি কিনে দে, আমার গাড়ি দে, আমার গাড়ি দে, আমার বাপের জমি দে, আমার বাপের জমি দে।
আমরে বাবা রে, দিচ্ছি দিচ্ছি দাঁড়া বাবা।
তা তুমি তাড়াতাড়ি এক লাখ টাকা নিয়ে এসো যাও। আর দলিল মলিল তোমার নামে আমরা ওই স্ট্যাম্প মিস্টাম দিয়ে যাচ্ছি।
হয়।
এখন শোনো, ওই জমি দলিলটা আনো তাড়াতাড়ি, না তোমার ভাই ভরে বাঁচাতে পারবে না।
ওরে আমার গাড়ি কিনে দে, আমি গাড়ি ছাড়া
ওইটাও কি আসতেছে?
আরে পাগল থাম, আমি তোর বাপরে কবানি।
থাকবো না, আমি কিন্তু মরে গেলাম, আমি গলায় দড়ি দিবানি তোকে তোকে আমি থাকবো না, আমি গলায় দড়ি দিচ্ছি, আমি
শালা পাগল।
এখন শোনো,
এই শোনো শোনো শোনো, তাহলে তোমার ভাই হতো দেখতেছো কি পরিমাণে পাগলাম যে,
হ্যাঁ একটা ভাই হো যদি ভাবলাম তেরে বসে।
বাইচান্স যদি কিছু এরে বসে, তুমি তোমার বাইরে একটু বোঝো,
তখন তো বিপদে যাবে না।
আচ্ছা দাঁড়া, আমার ভাই শুকুরে যায় করছি।
তুমি এই শোনো, আমি যা কই, তুমি ওই যে জমি বন্ধক নিছো, হয় ওরপরে আর এক লাখ টাকা দিয়ে জমিটা নিয়ে নাও, আমরা নিয়ে দেওয়ার ব্যবস্থা।
তুমি নিয়ে নাও, না তোমার বাইকও বাড়াতে পারবে না কিন্তু।
আর তুমি যা তোমার বাইরে একটু বুঝো, তুমি চাচা এখনো বাইসে আছো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাই যাই যাই আমার ভাই শুকুরে দেখতেছি। আচ্ছা তোরা যা তাহলে, আমি একটু কাজে
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে ওই একটু পরে
সাইডে যা যাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আসবানি।
এ ভাই কাবিলা করে, ও শুকুর ভাই,
আছে ডাকলি কেন?
ভাই ফো কাবিলা কনে গেছে? আমার বাড়িতে পাগলাম চাইতেছে কেন?
এই কি পাগলাম চাচ্ছিস তোকে বাড়ি যাই? আমারও তো কিছু কলো না।
ভাই ফো এই যে কসে গাড়ি কিনে দিতি, তো আমাকে তো ভাই ফো একটা একমাত্রই আমাকে ভবিষ্যৎ এইটা। আমি তো গাড়ি কিনা এনে দিলে কসে যে গলায় দড়ি দিতে যাবানি, মরে যাবানি, বিষ খাবানি, এ আর বানি তার বানি, আমার বাড়িতে পাগলাম চাইতে মানে কি এলি কি আর যায় ক?
সকালে তো আমারও কলো বুঝছিস গাড়ি কেনার কথা। মানে ও তো আজ পাগলা মানুষ, মানে গাড়ি কিনে দিলে ও যে কি আনবেন তা তো বুঝতে পারছিস না। কি আর যায় বাড়ি, তুই একটু কদি আমারে একটা ভালো যুক্তি দিদি দেই। পাগলা তো ঠান্ডা হচ্ছে না।
পাগলা যখন ঠান্ডারে যাচ্ছে না দিয়েই দে। আরে যাই হবে না, দেওয়া যাবে না, আমরা তো আছি, দিয়েই দে।
আচ্ছা বাটি শোন, সে পাগল দেখদি কোয়ানে গেল? আনে যাও না, তুই যাও না করছিস বুঝছিস। ও তো সকালবেলা এখন মারিছি, মারা কাপড়ে দৌড় হয়েছে। আমি দেখা গেলো আজ পাগলা মানুষ গলা মালা দৌড়ে দিলি আর এক বিপদ হবে না। যাই দেখবি দে কোন জায়গায় আছে চল, যাই দেখি কোন জায়গায় আছে বুঝছিস।
চল চল যাই দে।
কোন শালা নেই আজকে আমার বাঁচাবে। আমি কইছি না গলায় ধরে দেবো, আমার গাড়ি যতক্ষণ না আনি বাইরে তোমার বাড়ির সামনে আমি গলায় ধরে দিচ্ছি, কোন শালা নেই আজকে আমার বাঁচাবে। আমি জীবন আমার রাখবো না। দাঁড়া, ওই আগে আমি গলায় হয় না
এই
এই আবার বলো, এ গলায় দড়ি কি করে?
কিটা আসা, আমি গলায় দড়ি দেবো।
এই কচু গাছের সাথে এই, এর সাথে তো গলায় দড়ি দে।
এমনি মারে বড় কথা তুলতে পারিস নি?
এই এই দিবি তো বড় কাছে দে।
আমি কইছি না গলায় দড়ি দেবো। সরো আমার, সরো আমার,
তা আবার শোনো, আবার আসো, তোমার গাড়ি কিনে দিবা না, আসো। এই যে আমরা দুই ভাই ঠিক করেছি, তোমার যাই এমন তোমার মধ্যে নিয়ে গাড়ি কিনে নিয়ে এসে আসো।
চল।
গাড়ি আমার গাড়ি দিবা না।
ওই তো দিবা না, আসো আব্বা আসো।
এ যাই মরবে নি, এ মরার চুল করে নিয়ে উঠেছে, মরবে নি, এ আজকালের মধ্যেই মরবে নি।